Awami League কখনো পালায় না, পিছু হটে না।
গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই পরিস্থিতিতে ভারত এখন কি করবে? বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তি দিয়ে শেখ হাসিনাকে কি আসলেই দেশে ফেরানো সম্ভব?
awami লীগকে দেখো ধাক্কা দিল আর awami league পড়ে গেল, এত সহজ নয়।
গত তেইশ ডিসেম্বর শেখ হাসিনার প্রত্যর্পণের দাবিটি তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। কূটনৈতিক নোট পাঠানোর সময় তিনি বলেন, সরকার আইনি প্রক্রিয়ার জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ চায়। তিনি বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে তার মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে এবং এই চুক্তির আওতায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনা যেতে পারে।
এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে awami league সরকারকে তারা উৎখাত করতে পারে।
বাংলাদেশ সরকারের অভিযোগ, হাসিনার আমলে অনেক হিংসা হয়েছে। শেখ হাসিনা ও তার লোকজনের বিরুদ্ধে ষাটটিরও বেশি মামলা হয়েছে, এর মধ্যে গণহত্যাও সামিল। তাই শেখ হাসিনাকে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা প্রয়োজন। জানা যায়, এই একাধিক অভিযোগের তদন্তের জন্য শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেপ্তার করতে চায় সরকার। সেজন্য ভারতকে অনুরোধও জানানো হচ্ছে। সম্প্রতি পাঠানো একটি কূটনৈতিক বার্তায় এই বিষয়টি উল্লেখ ছিল। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে ভারত সরকারকে চিঠি দেয়া হলেও এখনও সেই দেশ থেকে কোনো আনুষ্ঠানিক উত্তর মেলেনি। শুধুমাত্র নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, চিঠি তারা পেয়েছেন, তবে এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতেই আছেন। গুম, হত্যাসহ বিভিন্ন ধরনের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে সারা দেশে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যা ও গুমের ঘটনায় অন্তত ছিচল্লিশটি অভিযোগ পড়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এমনকি শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশও জারি করেছে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।